হ্যালো এভরিওয়ান, আমি সোমা, সোমার সংসারের নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক ভালোবাসা। আজকে শনিবার, গণেশ পুজোর দিন, আর আমরা এই 3 বছর গণেশ পুজো করছি বাড়িতে গণেশ ঠাকুরের মূর্তি নিয়ে এসে। কিন্তু এবছর মনটি খুব খারাপ, কারণ গতকাল থেকে হাজব্যান্ডের শরীরটি ভীষণ খারাপ, জ্বর, কাশি, কাশির সাথে বমি। তবুও দেখুন ওই জ্বর গায়েই গতকাল ঠাকুর আনা থেকে শুরু করে বাজার পাতি, ফুল, মালা, কোথা কলা গাছ সব এনে দিয়েছে। আজকে ওই জন্য সেরকমভাবে ভিডিওই করিনি। আজকেও প্রচণ্ড শরীরটি খারাপ। আর দেখুন আকন্দ ফুলের মালা নিয়ে আসতে বলেছিলাম, কিন্তু রজনীগন্ধা বা গেঁদা ফুলের মালা নিয়ে আসতে বলতে ভুলেই গেছি। যাই হোক, পরের বছরে বরং মনে করে বলবো। এখন ওই 9টার মতো বাজে, আমাদের পুজো আরতি সব করা হয়ে গেছে। আর ওই 7:30 থেকে 9টা পর্যন্ত আজকে শুভ মুহূর্ত ছিল, তো ওই মুহূর্তে আমরা সব পুজো করে নিয়েছি। আর একটা মুহূর্ত আছে 10:30 থেকে 12টা পর্যন্ত, তো ওই মুহূর্তে আন্টিরা পুজো করবে, ওই জন্যই এলাম।
গণপতি বাপ্পা গণপতি বাপ্পা।
গত 2-3 দিন আগে থেকে আন্টি ফোন করে আমায় বলছিল, সোমা সেই সময় করে একবার আসবি, ভিডিও করবি। আর আমি ভিডিও করলে আন্টির খুব ভালো লাগে, আর আমার প্রতিটি ভিডিও আন্টি দেখে, কথা না বুঝতে পারলেও দেখে। সেই করে এলাম। আর দেখুন ঠাকুরটি কী দারুণ দেখতে, আমাদের প্রথম বছরে ঠিক এরকম ঠাকুর নিয়ে এসেছিল। যাই হোক, চলুন ঠাকুর ঘরে ঢোকানোর আগে কী নিয়ম করতে হয় দেখে নিই। ঠাকুরকে 3-4 দিন আগে থেকে তো কিনে নিয়ে চলে এসেছিল, কিন্তু আজকের দিনে ওই শুভ মুহূর্ত দেখে ঘরে ঢোকাতে হয়। আর ঢোকানোর আগে তিলক করতে হয়, তারপরে পৈতে পরাতে হয়, তারপরে আকন্দ ফুলের মালাটি পরাতে হয়, তারপরে আরতি করে ঘরে ঢোকাতে হয়, এরকম সব নিয়ম। আর আমরা সব এখানে ব্রাহ্মণ দিয়ে পুজো করাই না, নিজেরাই পুজো করে নিই। সেরকম পুজো করার কোনো ঝামেলাই নেই। আর আন্টি ছেলে মেয়েদেরকে দেখুন এত ভালোবাসে, বলছে এই তোরা ঠাকুরকে ধর, ধরে ঘরে ঢোকা। ওই জন্য দেখুন দুজন মিলে ধরে আছে। আর এ আন্টির ছেলে। আর এই যে দেখুন এই পুচকেটি আন্টির নাতনি, মনে আছে জন্মাষ্টমীতে রাধা সেজেছিল। এবার পৈতে পরাবে, তারপরে আকন্দ ফুলের মালাটি পরাবে। আর এই মালাটি পরাতেই হয়। আর আন্টিরা ভেবেছিল 15 দিন ঠাকুরকে ঘরে রাখবে, ওই জন্য কয়েকদিন ধরে খুব সুন্দর করে ডেকোরেশনও করেছে। কিন্তু হঠাৎ করে আন্টির বড় ভাসুরের বড় সড়ো হার্ট অ্যাটাক হয়ে গেছে গতকাল রাত্রিতে। ওই জন্য নাকি বলছে আজকে রাত্রিতেই বিসর্জন দিয়ে দেবে। আজকে এদেরও মন খারাপ।
আর এখানের মান্যতা আছে, ঠাকুরের মাথা নাকি খালি রাখতে নেই, ওই জন্য দেখুন পাগড়ি পরাচ্ছে। আর আমাদের ঘরের ঠাকুরের মাথায় ছাতা লাগানো আছে। এবার এই দেয়ালে সিঁদুর আর হলুদের স্বস্তিক আঁকবে আন্টি। এবার আরও একবার সবাই মিলে ঠাকুরকে টিকা লাগাবে, তারপরে সবাই মিলে সিঁদুরের টিপ পরবে। আর এবার সবারই হাতে লাল ধাগা বেঁধে দেবে। আর আন্টিদের বাড়িতে এসে সত্যি মনটি খুব ভালো লাগছে। প্রথমে ভেবেছিলাম আসবো না, তারপরে ভাবলাম আন্টি ফোন করে ডাকলো, যাব না, তার চেয়ে বরং একবার ঘুরেই আসি। আর এসে মনটা এত ভালো লাগলো। আর দেখুন কি সুন্দর করে সাজিয়েছে আন্টির 3 মেয়ে আর এক ছেলে, চারজন মিলে এই ঠাকুরের মণ্ডপটি সাজিয়েছে। আর এবার সবাই মিলে করবে আরতি।
पिता महादेव, जय गणेश जय गणेश जय गणेश देव, माता जाकी पार्वती पिता महादेव। बांझन को पुत्र देत निर्धन को माया, बांझन को पुत्र।
এখন সন্ধে 7:30টার মতো বাজে। তারপর থেকে আমি আর ভিডিওই করিনি, কারণ ওই যে হাজব্যান্ডের শরীরটি খারাপ, ওই জন্য মনটি একটুও ভালো নেই। যাই হোক, আন্টিরাও সব এসেছিলো, কিন্তু ভিডিও আর করা হয়নি। আর এই যে তেলেগু প্রতিবেশী এসেছে, তাই ভাবলাম একবার ভিডিও করি। আর দেখুন কেমন করে এরা ঠাকুর প্রণাম করে। বাম হাতটি ডান কানে আর ডান হাতটি বাম কানে দিয়ে 9 বার উঠবোস করবে, এরকম করে নাকি ঠাকুর প্রণাম করতে হয়। দেখুন এবার এই বাচ্চাটিও করবে। ব্যাস হয়ে গেল প্রণাম। আর আমরা যখন মন্দিরে যাই তখন তামিলরা প্রায় সবাই এরকমভাবে প্রণাম করে। এখন ওই 8:15 মতো বাজে। আমাদের ঘরের সামনে একটি গণেশ ঠাকুরের মন্দির আছে, তো ওই মন্দিরের ঠাকুরটিকে প্রতি বছর গণেশ পুজোর দিনে আমাদের এই কলোনিতে ঘোরায়। তো দেখুন এবছরও নিয়ে চলে এসেছে। আর ঠাকুর এসেছে বলে সবাই কি করেছে, বাড়ি থেকে জল নিয়ে এসে রাস্তাতে ঢেলেছে। এখানে এরকম নিয়ম। আর নিচে গিয়ে দেখলে ভালো করে আরও দেখা যেত, কিন্তু আমার আর যেতে ইচ্ছেই করছে না।
আজকে রবিবার, আর এখন দুপুর প্রায় 1টার মতো বাজে। এবার আমরা আমাদের গণেশ ঠাকুরকে বিসর্জন করব। এখন সময়টা শুভ আছে, আর তার আগে ভালো করে যেসব কাজগুলি করতে হয় সেগুলি করে নেব। হাজব্যান্ড আজকে তারই মধ্যে একটু সুস্থ হয়েছে, মোটামুটি যেতে পারবে বলছে। তা না হলে প্রথমে বলছিল তুমি আর দিব্যা মিলে চলে যাও, আমি যাব না। আর এখন সবাই মিলে একটু করে আরতি করে নিচ্ছি। আর মেয়ে প্রথমেই আরতি করে নিয়েছে। যাই হোক, আর বিসর্জন দিতে যাবার আগে বলে নাকি গণেশ ঠাকুরের মুখটিকে সামনের দিকে করে সব ঘরগুলিকে ঘুরিয়ে দেখাতে হয়। তারপরে বাইরে বেরোনোর আগে মুখটিকে ঘরের সামনের দিকে ঘুরিয়ে দিতে হয়, যাতে যাবার সময় মুখটা ঘরের দিকে থাকে। এরকম সব নিয়ম। তাই হাজবেন্ড ঠাকুরটিকে নিয়ে ঘরের চারিদিকে ঘোরাচ্ছে। দেখুন কি কাণ্ড, এরই মধ্যে আবার বৃষ্টিও শুরু হয়েছে। এতক্ষণ আকাশটি ভালো ছিল, যখন থেকে আমরা ঠাকুরটিকে নিয়ে বেরিয়েছি বৃষ্টিও শুরু হয়েছে। আর এই যে দেখুন, এই পাথরটি 5 দিনের জন্য এখানে নামিয়েছে, যাতে সবাই ঠাকুরকে এখানে রেখে আরতি করতে পারে। কিন্তু প্রচণ্ড বাতাস আর সেই সাথে বৃষ্টি, মনে হচ্ছে না ধূপ জ্বলবে।
হুম, জ্বলবে না তো, হাওয়া দিচ্ছে তো।
আর এখানের যত প্যান্ডেলের ঠাকুরগুলি আছে সব বুধবারে বিসর্জন হবে। সেই দিনে স্কুল হাফ ডে ছুটি করে দেবে। আর দুপুরের পর সব রাস্তা বন্ধ করে দেয় এখানের। খুব ধুমধাম করে হয় এখানের বিসর্জন। আর এখানে এই ছেলেগুলি বিসর্জন করার জন্য থাকে, এই জলে কাউকে নামতে দেয় না। আর এদের হাতে কিছু পয়সা দিতে হয়, যেমন ধরুন 20 টাকা, 50 টাকা কি 100 টাকা, যার যেমন ইচ্ছা। যাই হোক, চলুন, বিসর্জন হয়ে গেল, এবার বাড়ি ফিরি। এমনিতেই ওর শরীরটি খারাপ, আবার বৃষ্টিতে ভিজছে, জানি না কি হবে। বাড়ি আসার পথে আমাদের বাড়ির কাছে এই ঠাকুরটি উঠেছে। তো যার জন্য ভিডিওটি করা সেটি হলো, দেখুন এখানে অনেক ছোট ছোট ঠাকুরের মূর্তি আছে। তো এই ঠাকুরগুলি আমাদের মতো অনেকের বাড়িতে পুজো হয়েছিল, কিন্তু যারা বিসর্জন দিতে যায় না তো তারা কি করবে, এরকম মতো প্যান্ডেলের মধ্যে বড় ঠাকুরের কাছে রেখে দিয়ে চলে যায়। আর যেই দিনে বড় ঠাকুরের বিসর্জন হয় সেই দিনে বড় ঠাকুরের সাথে এই ঠাকুরগুলোকেও বিসর্জন দিয়ে দেয়। ওই জন্য অনেকে রেখে দিয়ে চলে যায়।
যাই হোক, চলুন তাহলে ভিডিওটি আজকের মতো আমি এখানেই শেষ করছি। আর আগামী ব্লগটি হবে মেয়ের স্কুলের ফিল্ড ট্রিপের ব্লগ, তামিলনাড়ু স্কুলে কেমনভাবে ফিল্ড ট্রিপ হয়। চলুন তাহলে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.